কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে এই মাসটি আপনার জন্য অনুকূল হতে পারে। আপনি চাকরি এবং ব্যবসা উভয় ক্ষেত্রেই সাফল্য পাবেন এবং উভয় ক্ষেত্রেই আপনি আপনার পতাকা উত্তোলনে সফল হবেন। আমরা যদি শিক্ষার্থীদের কথা বলি, তাহলে এই মাসটি আপনার জন্য অনুকূল হতে চলেছে। আপনি পড়াশোনায় মনোনিবেশ করবেন এবং আপনার জ্ঞান শোষণের ক্ষমতা বৃদ্ধি পাবে। পারিবারিক জীবনের জন্য এই মাসটি গড় হওয়ার সম্ভাবনা রয়েছে। এইভাবে সবাই আপনাকে সম্মান করবে। আপনার ভাইবোনদের স্বাস্থ্য দৃষ্টিকোণ থেকে অনুকূল নাও হতে পারে, তাই এই সময় তাদের স্বাস্থ্যের যত্ন নিন এবং প্রয়োজনে তাদের সাহায্য করুন। আপনি যদি প্রেমের সম্পর্কে থাকেন তবে এই মাসটি আপনার জন্য কেকের বরফের মতো হবে। একে অপরের যত্ন নেবে এবং একে অপরের সাথে যতটা সম্ভব সময় কাটাতে পছন্দ করবে। যারা এখনও অবিবাহিত, তাদের জীবনে কেউ আসতে পারে এবং আপনার বিয়ের কথা শুরু হতে পারে। আমরা যদি আপনার আর্থিক অবস্থা দেখি, এই মাসটি আপনার আর্থিক অবস্থার জন্য উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। বলা যেতে পারে যে এই মাসটি আপনাকে আর্থিক সুবিধা দেবে, আপনাকে শুধু মাসের শুরুতে একটু মনোযোগ দিতে হবে। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি মাঝারি ফলদায়ক হতে চলেছে। চোখের সমস্যা, রক্তচাপ সংক্রান্ত সমস্যা এবং রক্তের অপবিত্রতার মতো সমস্যা আপনাকে বারবার কষ্ট দিতে পারে। উপায়: আপনি শনিবার শ্রী শনিদেবজি মহারাজকে নীল ফুল অর্পণ করুন। আপনার রাশির অধিপতি বুধের বীজ মন্ত্র জপ করা আপনার জন্য খুব উপকারী হবে।